ভর দুপুরে দুপুর প্রায় দেড়টা নাগাদ সাইকেল চুরি করে পালালো চোর। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়লো সেই চুরির দৃশ্য। একেবারে দিনের আলোয় অফিসের নিচে দাঁড় করিয়ে রাখা সাইকেল চুরি করে সেই সাইকেলে চড়েই পালালো চোর। ঘটনা দাসপুরের ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর পীরতলার আগে LIC বিল্ডিং। ওই বিল্ডিং এর এক রুমে চলে ছাত্রছাত্রীদের প্রাইভেট টিউশন। আজ শুক্রবারও অন্যান্য দিনের মতোই ছাত্রছাত্রীরা বিল্ডিং এর নিচে তাদের সাইকেলগুলি দাঁড় করিয়ে পাঠশালায় পড়তে বসে। পড়া শেষে এক ছাত্রী দেখে তার সাইকেল নেই। ওই বিল্ডিংয়ে কর্মরত ফ্লিপকার্ট হেলথ প্লাসের এক কর্মী সন্তু ভুক্তা বলেন, সিসিটিভিতে ওই চুরি ধরা পড়েছে। তিনি আরও জানান, হঠাৎই এক ব্যক্তি হেঁটে হেঁটে বিল্ডিংয়ের নিচে এসে এদিক ওদিক তাকাতে শুরু করেন। তারপরেই অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে একটি সাইকেল নিয়ে সেই সাইকেলে চড়ে উধাও ওই ব্যক্তি। ছুটির পর খোঁজ পড়ে সাইকেলের। নির্দিষ্ট জায়গায় সাইকেলটি দেখতে না পেয়ে মাথায় হাত ওই ছাত্রীর। LIC বিল্ডিংয়ে লাগানো সিসি ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়েছে। পরে সিসি ক্যামেরার ফুটেজ চেক করতেই দিনের আলোয় চুরির সেই দৃশ্য দেখে হতবাক LIC অফিসের কর্মী থেকে ছাত্রছাত্রীরা সকলেই। অন্যদিকে দিনে দুপুরে এমন চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দাসপুর এলাকায়। থানায় লিখিতভাবে বিষয়টি জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এই সেই দাসপুরের LIC বিল্ডিং এবং তার বিল্ডিংয়ের কাছেই যে CCTV লাগানো আছে তাতে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে একেবারে এক ব্যক্তি সুন্দরভাবে এলেন এবং এসে ইতস্তত ঘোরাঘুরি করছেন, আর তারপরেই কিন্তু যে কাণ্ড তিনি ঘটাচ্ছেন দেখুন, সরাসরি সেই সাইকেলের দিকে তিনি এগিয়ে যাচ্ছেন এবং সাইকেলটি জাস্ট একদম স্মার্টলি নিলেন এবং সাইকেলটি পিছিয়ে সাইকেলে এবার তিনি চড়ে সরাসরি ওই স্থান থেকে উধাও হয়ে যাচ্ছেন। একেবারে দিনে দুপুরে এই চুরি।
আজকে দুপুর দেড়টা নাগাদ আমাদের দাসপুর LIC বিল্ডিংয়ের সামনে মানে অত্যন্ত আত্মবিশ্বাসের সহিত একজন সাইকেল নিয়ে চলে গেল। ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসে, এখানে সাইকেল রেখে ওরা পড়তে গিয়েছিল, এসে দেখছে ওদের সাইকেল নেই। তারপর আমাদের অফিসের CCTV ফুটেজ মারফত আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি সাইকেলটা ওখান থেকে নিয়ে চলে যায় এবং অত্যন্ত তার মানে এতটাই আত্মবিশ্বাসপূর্ণভাবে নিয়ে গেল, ভাবাই যাবে না যে এটা অন্য কারো সাইকেল, মানে চোখের সামনে যেটা বলা হয় দুঃসাহসিকভাবে চুরি। অবিশ্বাস্য ঘটনা। এটা আজকে নয়, এটা বেশ কয়েকবার হয়েছে। এর আগেও দুবার তিনবার আমাদের অফিসের সামনে থেকে, দাসপুর LIC বিল্ডিং এর সামনে থেকে সাইকেল চুরি হয়েছে। তাই আমরা একটা অভিযোগ জানিয়েছি, প্লাস যাতে এই ব্যক্তিকে কেউ চিনতে পারে বা ধরা যায় সেজন্যই এই ভিডিওটা করা, একটু দেখবেন। কারণ সচরাচর একজনের পক্ষে এটা সম্ভব নয়। সম্ভবত আমার যেটা ধারণা, এটা একটা কোনো গ্যাং কাজ করছে দাসপুরের বুকে এইভাবে সাইকেল চুরির পেছনে।